হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের রহমত দোয়ায় অনেকটাই ভালো আছি। তো দুপুরে ঘুমিয়ে ঘুমিয়ে শরীরটা কেমন জানি বোর বোর মনে হচ্ছে, যার কারণে ভাবলাম সুন্দর একটা প্লেস থেকে ঘুরে আসি আর আপনাদেরকে একটু নিয়ে নিয়ে ঘুরে আসি। দেখেন গাইস কীভাবে কাশফুল হয়েছে অ্যামেজিংভাবে। আর এটা কিন্তু আপনারা বাইরে কোথাও দেখতে পাবেন না, কাশফুল বাগানটা দেখা যায়। আর এটা যে দেখতে কি পরিমাণ লাগে যা বলার বাইরে। আপনারা ভিডিওতে দেখে অতটা ভালো বুঝতে পারবেন না যদি বাস্তবে না দেখেন। বাস্তবে দেখলে পুরো ফিদা হয়ে যাবেন, মনে হবে যে এরকম কাশফুল বাংলাদেশে নাই বললেই চলে। মানে একদম 2 থেকে 4 কিলোমিটার পর্যন্ত একদম রাস্তাটা চারিদিকটা কাশফুলে ভরা, দেখতে ভালোই লাগে। দেখলে যে করেই মন ভালো লাগে। যদি মন খারাপ থাকে তাহলে এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে না ভালোই লাগে। আর আমাদের বাইকারদের একটা মজা আছে জানেন, মানে যেটা হলো মানে কিছু ভাল লাগতেছে না, ঘরে বসে রইলাম, বোরিং ফিল করতেছি, তাহলে চাই একটু গাড়ি নিয়ে ঘুরে আসি, একটু বাতাস খাওয়াই আসি, নিজেও বাতাস খাই আর আপনারাও খান আমার সাথে সাথে। আর আমাদের সামনে যে আরও একটা পাওয়ার প্ল্যান্ট আছে, যেটা হলো এখনও কাজ শেষ হয়নি, বলতে কাজ চলতেছে। আর এটা হলো অ্যাশ প্ল্যান্ট। আমাদের পাওয়ার প্ল্যান্ট থেকে এখানে অ্যাশ হালানো হয়, যেখানে যে কয়লার গুঁড়োগুলো হয় সেগুলো এখানে ফেলানো হয়। আর এখানে হলো ছাই। আর গাইস কাশফুলগুলো দেখেন কি লাগে দেখতে, অস্থির লাগে। আর সবচেয়ে ভালো লাগে এরকম নির্জন রাস্তায় কেউ নেই, মনে হয় একটু টানাটানি করি ভালোই লাগে। চলেন গাইস আপনাদের গাড়ির একটা পারফরমেন্স দেখানো যায়, 4 নাম্বার গিয়ারে কত ওঠে। এটা তো অলরেডি 45,000 কিলোমিটার প্রায় রান করছে। ও কি পাওয়ার হিরো থ্রিলারের, অস্থির পাওয়ার। আর ব্রেকিং তো ভাই বললে ব্রেকিং অস্থির ব্রেকিং।
গাইস এই আমাদের সামনে পাওয়ার প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, অস্থির লেভেলে সুন্দর। আর সুন্দরে সুন্দরী সবাই সুন্দর, শুধু আমি অসুন্দর। মানুষ ছবি তুলতে আসে, আর বিশেষ করে তো আমাদের মতন কিছু পাবলিক থাকলে তো কথাই নেই, পুরো কাশফুলের গয় মারা। সে কিছু কিছু কয়েকটা ছবি তুলবো। জায়গাটা কি ভাই অস্থির জায়গা, মানে দুই সাইডের রাস্তাটা একদম ভরে গেছে, দেখতে সেই লাগতেছে রাস্তাটা।
মামা ছবি তোলার জায়গা চলে গেল মামা।
ও সেই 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 এই ভিডিও ছাড়লে যদি ফরিতেও না যায় তাহলে আর কোন ভিডিও ছাড়লে ভাই ফরিও তো যাবে ভাই, বুঝলাম না কোনো কিছু।
বোকা চোদা ছবি তোলার জায়গা চলে গেল মামা। ভিডিও বানাচ্ছেন পরে রিমুভ করে রাখ।
সেই একটা জায়গা। আর আপাতত
বোকা চোদা তোর সুদি
সেই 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 জায়গাটাও সেই, আর গাড়ি চালিয়ে ফিলও পাচ্ছি সেই। আর গাইস আমি বলছিলাম যে আমার এই হিরো থ্রিলারটার একটা ফুল রিভিউ একদিন দিব
ছবি তুলবো।
কালকে।